হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 16 জুলাই 2025, রোজ হচ্ছে বুধবার। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে আমরা বেশ কিছু ইনফরমেশন পেয়েছি। অনেকে ইতিমধ্যে ভিসা ডেলিভারি নিয়েছে এবং এখনো পর্যন্ত অনেকে ভিসা ডেলিভারির জন্য অপেক্ষা করতেছে। এছাড়াও অনেকে এখনো পর্যন্ত পাসপোর্ট জমা দিয়েছে, প্রচুর পরিমাণে মানুষ। তাছাড়াও এখনো পর্যন্ত বাহিরে বাসের <laughs> ধরে অনেকেই পর্যন্ত দাঁড়িয়ে আছে। তো আজকের যে সর্বশেষ পরিস্থিতি সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং যে ভিসাগুলো আজকে হয়েছে সেগুলো কোন কোন ক্যাটাগরিতে বা কোন কোন শহর থেকে হয়েছে সে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। দেখেন, প্রতিদিনের মতো আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে কিন্তু পাসপোর্ট ডেলিভারি যে মানুষের সংখ্যা সেটা কিন্তু মোটামুটি ভালোই সংখ্যক বলা যায়। এখনো পর্যন্ত বাহিরে প্রায় 100-150-র মতো মানুষ অপেক্ষমান রয়েছে। এছাড়াও সকাল থেকে ভিতরে অনেকেই প্রবেশ করেছে এবং তাদের পাসপোর্টগুলো জমা দিয়েছে। প্রায় 100-র অধিক পাসপোর্ট তারা জমা দিয়েছে। আমরা যতটুকুই সর্বশেষ দেখতে পেয়েছি, মানে সর্বশেষ টোকেন নাম্বার অনুযায়ী আমরা প্রায় 300 কাছাকাছি মানুষকে তাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্য আসতে সংবাদ পেয়েছে, এসেছে। আর এছাড়াও পাসপোর্ট ডেলিভারির জন্য অনেকে এসেছে। পাসপোর্ট জমার জন্য যে এই পরিমাণে আসবে তা না, পাসপোর্ট জমার জন্য আরও এখনো আসতেছে এবং অনেকে এখন পরেও আসবে। তো সেক্ষেত্রে আজকে প্রায় 300 থেকে 400-র মতো পাসপোর্ট জমা হবে, এই বিষয়টা আমরা বলতে পারি আপনাদেরকে। আর পাসপোর্ট ডেলিভারি প্রসঙ্গে যদি বলি, আজকে প্রায় শতাধিকের মতো পাসপোর্ট ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তো বা কিছুটা কম বা বেশি হতে পারে। তবে আজকেও গতকালকের মতো শতাধিক পাসপোর্ট ডেলিভারি হবে। আর এছাড়া ইতিমধ্যে প্রায় ভিতরে 40 থেকে 50 জন পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য প্রবেশ করেছে। আর এর মধ্যে জব এবং ফ্যামিলি সব ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ সব ক্যাটাগরি মিলে প্রায় 100টার মতো পাসপোর্ট আজকে ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আজকে ইতিমধ্যে প্রায় 15 থেকে 20টার মতো পাসপোর্ট ইতিমধ্যে ডেলিভারি হয়ে গেছে, যার মধ্যে আমরা বেশ কিছু সংবাদ পেয়েছি। এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে আজকে বোলোনিয়া সিটি থেকে একটি ভিসা হওয়ার তথ্য পেয়েছি এবং বোলজানো সিটি থেকেও আজকে অনেকদিন পর এগ্রিকালচার ক্যাটাগরিতে একটি ভিসা হওয়ার তথ্য পেয়েছি। বোলজানো থেকে কিন্তু আমরা বিগত কয়েকদিনে বা কয়েক সপ্তাহের মধ্যে খুব বেশি একটা সংবাদ পাইনি। এছাড়া ত্রবিসো থেকে আজকে স্পন্সর ক্যাটাগরিতে একটি ভিসা হওয়ার তথ্য পেয়েছি। ত্রবিসো থেকে মোটামুটি ভিসা হচ্ছে, তবে খুব যে আহামরি হচ্ছে তা না। আমরা কম বেশি প্রতি সপ্তাহে দু একটা ভিসা হওয়ার তথ্য পাই ত্রবিসো থেকে। আর এছাড়া আজকে মাডেরা সিটি থেকে একটি ভিসা হওয়ার তথ্য পেয়েছি আমরা, তবে সেটা স্পন্সর অ্যান্ড এগ্রিকালচার হয়েছে সেই বিষয়ে কোনো পূর্ণাঙ্গ তথ্য পাইনি। এছাড়া আজকে হচ্ছে ত্রবিসো থেকে তো আপনাদেরকে বললাম, এবং তরেন্তো থেকেও আজকে একটি ভিসা হওয়ার তথ্য পেয়েছি। তরেন্তো থেকে মূলত স্পন্সর ক্যাটাগরিতে ভিসাটা হয়েছে। 2024 সালে আবেদন করে তারা পাসপোর্ট জমা দিয়েছিল এবং সেই পাসপোর্ট রিটার্ন করার পরবর্তীতে আজকে ভিসা পেয়েছে। আজকে মোটামুটি রিটার্ন পাসপোর্ট কিছু কিছু পাসপোর্ট ভিসা হচ্ছে এবং ডেলিভারি হচ্ছে। এছাড়া ফ্যামিলি ক্যাটাগরিতেও মোটামুটি কিন্তু ভালোই ভিসা হচ্ছে। আমরা প্রতিদিনই ফ্যামিলি ক্যাটাগরিতে প্রায় 25 থেকে 30টার মতো, কোনো কোনো সময় এর থেকেও বেশি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হওয়ার সংবাদ, সরি ভিসা হওয়ার সংবাদ পাই। আর ডেলিভারির সংখ্যা তো আরও অনেকটাই বেশি। আর রিজেকশনের কথা যদি বলি, তো জব ক্যাটাগরির তুলনায় ফ্যামিলি ক্যাটাগরিতে রিজেকশনের পরিমাণ তুলনামূলক কিছুটা কম, কিছুটা অনেকটাই কম, কারণ ফ্যামিলি ক্যাটাগরিতে খুব বেশি একটা রিজেকশন হয় না। দু একটা যাওয়া হয় সেগুলো ওই হচ্ছে আপনার ডকুমেন্টের সমস্যার কারণে, কিংবা হচ্ছে ভুয়া ডকুমেন্ট জমা দেওয়ার কারণে হচ্ছে এগুলো বেশিরভাগ রিজেকশন হয়। কারণ ফ্যামিলি ক্যাটাগরিতে যারা হচ্ছে বাসার আলোচ্য টালোচ্য যেগুলো আছে এগুলো মূলত সবাই সবাই চিন্তা করে যে ফ্যামিলি আনার পরে এগুলো হচ্ছে কালেক্ট করবে, সেই জন্য তারা হচ্ছে যে কোনো এক জায়গা থেকে হয়তো বা হচ্ছে যে বাসার আলোচ্য সেটা কালেক্ট করে কিংবা ভুয়া ডকুমেন্ট বানিয়ে সেগুলো সাবমিট করে, যার কারণে অনেক ক্ষেত্রে যেগুলো ধরা পড়লে সেগুলোর ভিসা রিজেকশন হয়ে যায়। এছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্যামিলি ক্যাটাগরিতে এত ঝামেলা নেই, ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিসা হয়ে যায়। তো ভিউয়ার্স, এই ছিল মূলত ইতালি ফ্যামিলি ভিসা এবং জব ভিসা নিয়ে আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে পাওয়া সর্বশেষ আপডেট। আজকে কি পরিমাণ মানুষ এসেছে এবং কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়া বাকি যে পাসপোর্টগুলো আজকে ইতিমধ্যে ডেলিভারি হয়েছে সেগুলো কোন কোন ক্যাটাগরিতে বা কোন কোন শহর থেকে হয়েছে সে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এছাড়া আমরা কিন্তু আপনাদেরকে সন্ধ্যার দিকে পূর্ণাঙ্গ যে ভিডিও আপডেট সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, যে পূর্ণাঙ্গ আজকে টোটালি কতগুলো পাসপোর্টে ভিসা হয়েছে সে তথ্যটা আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।